সো গাইস, এখন বাজছে রাত্রি প্রায় সাড়ে তিনটে, আর এখন আমরা যাচ্ছি কুড়মুড়ে গাজন দেখতে ভোরবেলা করে, মানে আমাদেরকে পৌঁছে দেবো এখানে চারটের সময় কিংবা পাঁচটার সময় করে। তারপর ওখানে আমরা গাজনটা দেখতে পাবো, মানে গাজন মানে কী হয় এখানটায়, আর তারপরে সেটা দেখতে পাবো কী হবে আজকে, বানফোড়া না মরা মাথা নাচানো সেটা জানি না, সেটা জানে রাজেশ, সে এখনও আসেনি গো, সে আসছে। আর এখন দেখো গাইস কটা বাজে, দেখো ঘড়ি,
রাত্রি তিনটে আটচল্লিশ, তিনটে আটচল্লিশ বাজছে।
এখন আমরা এখান থেকে বেরোবো, এখন এখান থেকে বেরোবো, আসছে বাইক নিয়ে, বাইক নিয়ে আমরা এখান থেকে বেরিয়ে যাবো কুড়মুড়ে। তারপর ওখানে আমরা গাজন দেখবো, দেখি কটার সময় আমরা পৌঁছাই। এই তো বেরিলাম তিনটে আটচল্লিশে বেরোচ্ছি, তা ওইখানে দেখা যাক কটার সময় পৌঁছাই। এখনও পর্যন্ত আসেনি গো, বেরোচ্ছি বলে এখনই আমার কল করলো, দেখি একটু ওয়েট করে এখানটা করে আমাদের মন্দিরে বসলাম এখানটা। চলো গাইস, চলে এসছে রাজেশ। আজকে আজকে কী হবে ওইখানটায়? হ্যাঁ, মরা মাথা নাচাচ্ছে না?
মরা মাথা হবে কুড়মুনে গাজনে।
ও, তা আজকে মরা মাথা নাচানো হবে এখানে, তা আমি ওইটাই বলতে পারছিলাম না, মানে আমি সঠিক জানি না, তাই জানে। তো মরা মাথা নাচানো এখন দেখতে যাচ্ছি। আমাদের ইন ইয়ে হলো ইনকাম হলো কালকে রাত্রে যে আমরা যাবো, ভোরবেলা বেরোবো। এখন আমার সাড়ে তিনটের সময় ওকে আমি কল করেছিলাম, আর ক্যামেরাটা এমনিতে চার্জ ছিল না, তো কিছুটা চার্জ হয়েছে, যা হোক ফোনের ক্যামেরাটা করে নেওয়া হবে। তো চলো এখন যাওয়া যাক কুড়মুড়ে। কুড়মুড় তো এটা, কুড়মুড়ে যাচ্ছি আমরা এখন। তা এখন দেখি ওখানে কটার সময় পৌঁছে যাই। চলো গাইস, তোমরা ভিডিও দেখতে থাকো এখন শেষ পর্যন্ত আর এনজয় করো যে গাজনে কেমন মরা নাচানো হয় ওখানে, সেটা আমরা দেখিনি কখনো, আর প্রথমবার যাচ্ছি আমরা। চলো ওখানে যাওয়া যাক। তো গাইস এখন ফাইনালি চলে এসেছি কুড়মুড়ে, আর আমার ব্যাকগ্রাউন্ডে যে রয়েছে সেটা হচ্ছে কুড়মুড়ে শিব মন্দির। আর এখানে কিন্তু আরও অনেক ভালো ভালো মানে ঠাকুর রয়েছে, থিম করেছে, সেগুলো দেখাচ্ছি প্যান্ডেলের মধ্যে। এখন বাজছে চারটে পঞ্চাশ, এখন চারটে পঞ্চাশে এলাম আমরা, সেই চারটে আটচল্লিশে, তিনটে আটচল্লিশে বেরিয়েছি, চারটে পঞ্চাশ বাজে। চলো এখন ওখানে ঠাকুরের থিমগুলো তোমাদের দেখাবো, আর রয়েছে ভালো ভালো।
আস্তে আস্তে কিন্তু এখানে দেখতে পাচ্ছ লোক হচ্ছে। আর এদিকে কিন্তু শ্রীকৃষ্ণর অনেক মানে থিম করেছে, মানে শ্রীকৃষ্ণর এই ছোটোবেলা থেকে একদম বড় অবধি দেখতে পাচ্ছ। শ্রীকৃষ্ণ যেমন বধ করেছিল রাক্ষসকে, তেমনই যতগুলো রাক্ষসকে বধ করেছে সব রয়েছে। শ্রীকৃষ্ণকে যেমন মাথায় করে নিয়ে এসেছিলো নদী পেরিয়ে, সেগুলো সব রকম থিম দিয়েছে, খুবই সুন্দর। মাতা যশোদা যেমন শ্রীকৃষ্ণকে শাসন করছিল, মানে এইগুলো লাঠি নিয়ে যেমন বকছিল, সেই থিমটা এখানে দিয়েছে।
চলো গাইস, আরও কিন্তু থিম করেছে ওইদিকে, সেগুলো তোমাদেরকে দেখাবো। আর এইটা হচ্ছে এখানকার কুড়মুনের শিব মন্দির। এখানকার শিব মন্দিরের নাম হচ্ছে বাবা ঈশানেশ্বর। এটা এই শিব শিবের নাম হচ্ছে বাবা ঈশানেশ্বর। চলো এইদিকে কিন্তু থিমটা তোমাদেরকে দেখাই। তো এখানে কিন্তু থিমটা দেখতে পাচ্ছ, এখানে দুর্গা আর শিবের মধ্যে করে সব। আদিযোগী প্রথমে দেখো ওপরে আছে আদিযোগী, আদি আদিযোগী মানে হচ্ছে যে অর্ধেক শিব আর অর্ধেক হচ্ছে আদিযোগী মহাদেব, অর্ধেক শিব অর্ধেক দুর্গা। আর এদিকে শিব দুর্গা সব রকমই রয়েছে। আর নিচে দেখছো লক্ষ্মী ভান্ডারের থিমটা দিয়েছে, কন্ট্রোল এইসব দিচ্ছে। আর ওপরে আদিযোগী প্রথমে রয়েছে।
না যেন বুঝতে পারছি, ঠিক আছে।
তো গাইস তোমরা ভাবছো যে আমি এইভাবে ভিডিওটা কেন করছি, কিছুতে দেখা যাচ্ছে না। আরে ভাই এই বছরে এত কড়া করে দিয়েছে এখানে যে ক্যামেরা করা একদম অ্যালাউ নেই গো। এখানে বড় বড় নিউজরা এসছে, আমার মতো অনেক ব্লগার এসছে, কাউকে কিন্তু ক্যামেরা করতে দেয় না, একদম নিষেধ আছে এখানে। আর ক্যামেরা শুধু ধরার জন্য মানে লোক রেখেছে শুধু একশোটা, কে কোন দিকে আসছে ক্যামেরা করলেই কিন্তু ফোন কেড়ে নিচ্ছে। তার জন্য কোনো রকম করে চেষ্টা করছি যে একটু একটু করে মানে দেখানো, মরা মাথা নাচানো, কিন্তু তবু হচ্ছে না। এখানে পরের বারে একটা বাচ্চাকে নিয়ে যেমন নাচিয়েছিল, একদম কাঁচা বাচ্চা যেটা বলে টাটকা মরা, তো সেটার জন্য একটু মানে কেস হয়ে গেছিলো এদের এখানে, প্রবলেম হয়ে গেছিলো, তার জন্য কিন্তু এবছরে পুরো একদম নিষিদ্ধ আছে। তবে একটু চেষ্টা করছি, তবু কিন্তু হচ্ছে না গো, কেউ কিন্তু ক্যামেরা করছে না গো, যতগুলো লোক আছে একজনও,
আর ওই সাথে দিকে ক্যামেরাটা কিছু বুঝতে পারবো না,
কিন্তু লোক কিন্তু প্রচণ্ড আছে এখানে, ভিড় প্রচণ্ড। শুধু ক্যামেরাটা করতে চাই না, এটা কাউকে কিন্তু করতে চাই না, ফোন দেখলে কিন্তু কেড়ে নিচ্ছে কিংবা বেরিয়ে দিচ্ছে, এরকমই সমস্যা।
সব তোর দোষ।
আর এমনি ক্যামেরা শুধু ধরার জন্য তো একশোটা শুধু লোক রয়েছে। দেখতে পাচ্ছি কোনো রকম করে দেখানোর চেষ্টা করছি এখানে গাজনটা, মানে এই যে মরা মাথাটা নাচাচ্ছে এখানে, এখানে দুটো মাথা এমনি রয়েছে, একটা বাচ্চা ছেলে রয়েছে, একটা বুড়ো লোকের মতন এরকম দেখতে পাচ্ছি। অনেকটা ভিড় রয়েছে, আর মুখ বেঁধে কিন্তু রয়েছে, যারা গ্যাস করছে। আর এইদিকে দেখো আমার অবস্থা। চলো গাইস, এখানে কিন্তু মরা মাথা নাচানো হয়ে গেল, তার জন্য এখন কিন্তু ক্যামেরা করলে কিছু বলবে না এখন যদি ক্যামেরা করি, তার জন্য ক্যামেরাটা করতে পারছি, দেখতে পাচ্ছি, দেখাতে পারছি ভালোভাবে। তো তোমাদেরকে একদম পাবলিকটাকে দেখায় যে কত ভিড় এখানে, ভালো করে দেখতে পাচ্ছ কত ভিড়, প্রচণ্ড ভিড়। আমি কিন্তু এখন মন্দিরের কাছে রয়েছি, এখন কিন্তু ক্যামেরা করলে কিচ্ছু বলবো না, কিন্তু তখন অ্যালাউ ছিল না। চলো এখানে শিবলিঙ্গটা তোমাদের দেখাই, বাবা ঈশানেশ্বর এখানকার শিবের নাম, তো ওটাই ভালো করে দেখাই। এটা কি করবো, মরা মাথা নাচানো তো মানে হলো না এবছর দেখা, মানে দেখা হলো মানে দেখানো হলো না ক্যামেরা, এটা বলছি। এটা হচ্ছে বাবা ঈশানেশ্বর, একটা অন্যরকম দেখতে পাচ্ছ মহাদেব, বাবা ঈশানেশ্বর মহাদেব।
আর ভিড় দেখতে পাচ্ছি প্রচণ্ড ভিড় রয়েছে, কিন্তু এখন লোক যাওয়া আসা করছে প্রচণ্ড, প্রচুর ভিড় ছিল যখন এখানে মরা মাথা নাচাচ্ছিল, কিন্তু ওটা দেখানো হলো না। আর দুটো মাথা ছিল, কিন্তু একটা হচ্ছে যে বাচ্চা ছেলে ছিল আর একটা বড় লোকের, আরও মাথা ছিল কিন্তু দেখানো হলো না গো। আর প্রচণ্ড মানে গ্যাস গন্ধ করছিলো প্রচণ্ড ওই মাথাগুলো। এদের কি পুরনো মাথা নেই গো, এরা প্রত্যেক বছর নাকি নতুন নতুন করে মাথা নিয়ে আসে, তার জন্য প্রচণ্ড কিন্তু গন্ধ করছিলো। ওরা তো মুখ বেঁধে মানে ইয়ে করছিলো, মাথাগুলো ঘোরাচ্ছিলো, লোকের মুখের কাছে দিয়ে দিচ্ছিলো ভাই ভাই। আর এখানে কুড়মুনে কিন্তু মেলাও বসেছে অনেক, আর এখানে বক্স টক্সও অনেকে এসছে, মানে ধুম বলতে এখানে ভালো রকমই হয় এই গ্রামটাতে। কি ভিড় হয়েছে এটা, প্রচণ্ড গ্যাস করছে।
তো গাইস তো গাইস এখন কুড়মুড় থেকে বেরিয়ে চলে এলাম। কুড়মুড়ের গাজন আমরা দেখে নিলাম, মরা মাথা নাচানো সেই ভোরবেলা থেকে দেখছিলাম, আর এখন সাতটা বাজে, তারপর পুরোপুরি কমপ্লিট, পুরো গাজন দেখা হয়ে গেলো। কিন্তু ওখানে মরা মাথা নাচানোটা যেটার জন্য গিয়েছিলাম যে ভিডিওটা করবো মরা নাচানো, মরা মাথা নাচানো, কিন্তু সেটা করা হলো না ভিডিওটা, কারণ হচ্ছে যে একদম অ্যালাউ ছিল না ওখানে। আমার মতন অনেক ইউটিউবাররা গিয়েছিলো, কাউকে কিন্তু ভিডিও করতে দেয়নি, কাউকে ক্যামেরা করতে দেয়নি, কোনো ছেলে মেয়েদের করতে দেয়নি, এবং ওখানে অনেক রিপোর্টারও গিয়েছিলো, তাদেরও কিন্তু করতে দেয়নি। কারণ হচ্ছে ওটা কারণ ছিল যে পরের বারে পরের বারে একটা মানে বাচ্চা ছেলেকে পুরো একদম নিয়ে চলে এসেছিলো কাঁচায়, মানে টাটকা যেটা বলতে পারো যে ইয়ে মানে পাঁচ দিনকার কিংবা ছ দিনকার এরকম নিয়ে চলে এসেছিলো অর্ধেক পুরো, মানে অনেকজন দেখেছে হয়তো কুড়মুনের এই ভিডিওটা, ওইটা ওই ভিডিওটা প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছিল, তার জন্যে মানে যা কিছু একটা সমস্যা হয়েছিল, তার জন্যে কিন্তু ওটা এই বছর থেকে অ্যালাউ করে নেই গো। আর এই বছর কিন্তু বাচ্চার মাথা ছিল, আর বছরে ছিল বাচ্চার পুরো দেহটাই ছিল, আমরা বোঝা যাচ্ছিলো যে কার বাচ্চা, বাচ্চার পুরো চোখ মুখ সবই ছিল, বোঝা যাচ্ছিলো পরের বছর পরের বারে। কিন্তু এই বছরে কিন্তু শুধু মাথাটা কোনো নিয়েছিল, কিন্তু অ্যালাউ করে নেই গো, যা কোনো একটা কারণ আছে তার জন্য একদম অ্যালাউ করে নেই গো। কিন্তু প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল, ভিড়টা তোমাদের দেখালাম দেখতে পেলে, এবং ওখানে অনেক রকমের ঠাকুরের শ্রীকৃষ্ণ ঠাকুরের থিমও দেখতে পেলে, থিমও দেখালাম যে ওখানে অনেক রকমের ঠাকুরের থিম ছিল, এবং ওখানে মেলাও বসেছে, বক্স এসেছে, ধুম বলতে ভালো রকমই। আমি প্রথমবার গেলাম, খুবই ভালো লাগলো, কিন্তু ওই ক্যামেরাটা করা হলো না, এটা যায় তবুও লুকিয়ে লুকিয়ে যদি বা একটু করার চেষ্টা করছি। ওখানে ক্যামেরা শুধু মানে বন্ধ করার জন্য একশোটা লোক রেখেছে, একশোটা লোক, কে কোন দিকে আসে ক্যামেরা অফ করে দিচ্ছে, কে যদি লুকিয়ে তুলছে তাও ধরে নিচ্ছে কীভাবে। এবং অনেক পুলিশের গার্ডও ছিল, তার জন্য অনেকে ভয়ে করে নেই ওই যে ক্যাম আবার কারো কারো মোবাইলটা কেড়ে নিয়েছে ফোন, হয়তো পরে দিয়ে দেবে, কিন্তু তবু কারো মোবাইলে বেরিয়ে দিচ্ছে, এরকম মানে প্রচুর সমস্যা হয়েছে, ওই জন্য কে করতে পারে না, আমিও করতে পারলাম না। ক্যামেরাতে কোনো রকম করেছি যেটুকুই এটুকুই দেখলে, কিন্তু মরা মাথা না যেন এগুলো দেখতে না, তবে মরা মাথা মরা মাথা কাঁচাই মানে যে প্রচণ্ড গন্ধ করছিলো, এখনও পর্যন্ত গন্ধ হচ্ছে। ওরা যাচ্ছিলো ওদের গা থেকে প্রচণ্ড গন্ধ হচ্ছিলো, যে মানে মরা ইয়ে মাথাটা যারা নাচাচ্ছিলো তাদের আসার সময় আস যখন এলাম তখন ওদের সঙ্গে দেখা হলো, তখন তাদের কাছ থেকে প্রচণ্ড গন্ধ হচ্ছিলো মরা মাথা নাচানো। তো গাইস কিন্তু একটা খারাপ লাগলো যে যেটার জন্য ভিডিও করতে গেলাম সকালে এত ভোরবেলা, আমরা সেই তিনটে চল্লিশ থেকে বেরিয়ে গেলাম আমরা যে যেটার জন্য ব্লগ করতে, যেখানে কুড়মুড়ে যে মরা মাথা নাচ ওটা দেখবো। পরের কিন্তু এ যেটা বাচ্চা ছিল যেরকম হয়েছিল সেভাবে আমি বললাম এবারে ব্লগটা করবো, কিন্তু হলো না গো, কিছু করার নেই। সো আর কুড়মুড়ে এবার থেকে মনে হয় ভিডিও একদম এলাও হবেও না গো, আর এমনি সব ব্লগারে এবার এরপর থেকে যাবে না কোনো যারা যেত ওইটার জন্যই একদম এলাও অফ আছে। তবে সবাই এমনি দেখতে যাবে মরা মাথা নাচাটা। তো চলো গাইস, দেখতে পারো না, কিছু করার নেই, চলো আর এই ব্লগটা এখানে শেষ করছি। আবার দেখা হবে তোমার সাথে নেক্সট ভিডিওতে। আবার এখনও গাজন আছে, পরের বার দেখা যাক কোথায় যাওয়া যাক, যেখানে ভালোভাবে ব্লগ করতে পারবো আমরা, ভালোভাবে তোমাদের দেখাতে পারবো। চলো গাইস, আর এই ভিডিওটা এখানে শেষ করছি, কারণ আমরা এখন যাচ্ছি বাড়ি। তো গাইস নাও বাই, দেখা হচ্ছে তোমার সাথে নেক্সট ভিডিওতে।